পুরাতন মালদার তৈলমুন্ডা এলাকায় যেন রঙিন এক ভক্তি স্নাত উৎসবের রূপ নিল। বহু প্রাচীন পরম্পরাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও মুখরিত হয়ে উঠল এলাকা। বুড়ি কালী ও শ্যামা কালী দুই কালী মায়ের মিলন উপলক্ষে জমল বিপুল সমাগম। দুই দেবীকে ঘিরে দুই বোনের এই যুগল পুজো যেন এক মহামিলনের মঞ্চ। শতাব্দী প্রাচীন এই আয়োজন স্থানীয় মানুষজনের শুধু বিশ্বাসই নয়, আবেগ ও ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। প্রথা অনুযায়ী পূজার রাতেই অনুষ্ঠিত হয় প্রতিমা বিসর্জন। মঙ্গলবার ভোর রাতে প্রায় চারটের সময় মাথায় প্রতিমা নিয়ে বিশাল শোভাযাত্রা করে ভক্তরা। ঢাক ঢোল কাসর ঘন্টার তালে তালে উচ্ছ্বসিত জনতা গেয়ে ওঠে ভক্তি সঙ্গীত। প্রতিমা নিরঞ্জনের মুহূর্তে আকাশ ভাঙা স্লোগানে মুখরিত হয় পরিবেশ। জানা গেছে, এই উৎসবে শুধু স্থানীয়রাই নয়, আশেপাশের বহু এলাকা থেকেও ভক্তরা এসে অংশ নেন। মিলনের এই অনন্য পর্বে বিভেদ মুছে গড়ে ওঠে একতার সেতু বন্ধন। পুজো কমিটির সদস্যদের কথায় এই পুজো বহু বছরের ঐতিহ্য বহন করে চলেছে। তাদের বার্তা একটাই, সকলকে সঙ্গে নিয়ে চলা, ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকা।
আপনি প্রতিমা নিয়ে কেমন লাগছে? আমাদের খুব ভালো লাগে। বছর আমরা একটা জিনিস বছর আমরা একটা আনন্দ করি, এটা আমাদের খুব স্মরণীয়। আমাদের কালী পুজো খুব রক্ষাকালী। আমরা খুব বলছি, কত বছর ধরে হয়ে আসছে? কত বছর ধরে হয়ে আসছে? প্রতি বছরই হয় এখানে।
বছরের পুরাতনের শ্রী শ্রী বুড়িকালী মাতা মন্দির, একসাথে রক্ষাকালী এবং বুড়িকালী মাতা একই জায়গায়, আলাদা আলাদা জায়গায় পূজা হলেও এর বিসর্জন পর্ব একসাথেই সম্পন্ন হয় এবং দুটো আলাদা আলাদা ঘাটে সম্পন্ন হয় এবং এটা ভোর রাত্রেবেলায় বিসর্জন হয় এবং একসাথেই বিসর্জন হয় দুই মা। এবং এই পুজো প্রায় সাড়ে তিনশো বছরের পুরাতন প্রাচীন এবং তার আমরা ইতিহাস বিভিন্ন বই, পুস্তিকা এবং পত্রিকাতে আমরা দেখতে পেয়েছি। এই পূজা এইভাবেই চলে আসছে বহুকাল ধরে।
বলছি
প্রত্যেক দুই মায়ের একসাথে মিলন পর্ব হয় এবং সেই মিলন পর্বে বহু লোকের সমাগম হয়।
হ্যাঁ।
আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই বহু লোকের সমাগম, এটা তার উদাহরণ।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।